আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো মালদ্বীপ বর্তমানে লোক আসা জানা কি আর খোলা আছে নাকি, এই ভাইয়ের কাছে থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। অনেক ভাই আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো শুনতে চাই যে বর্তমানে মালদ্বীপ খোলা আছে নাকি, মালদ্বীপ বর্তমানে আসা যাবে নাকি বাংলাদেশে থেকে, সেই বিষয়ে কিছু কথা বললে।
জি। মালদ্বীপের বিষয়টা হচ্ছে, আমার যেটুকু জানি এখন বর্তমানে খোলা আছে, লোক আসতেছে, প্রতিনিয়ত লোক আসতেছে।
হুম হুম
তবে কোম্পানির বিষয়ে আসাটা সবচেয়ে বেস্ট, ফ্রি বিষয় না আসাটাই ভালো আমি যেটুকু জানি।
হুম
কোম্পানির বিষয়ে এখন লোক আসতেছে, আপনার খোলা আছে মালদ্বীপে, অনেকেই অসংখ্য লোক আসা যাওয়া চলতেছে, আসতেছে, বিভিন্ন কোম্পানিতে আসতেছে লোক, খোলা আছে, সমস্যা নেই।
হুম
কেউ কেউ আসতে চাইলে আসতে পারেন। আপাতত এখন বর্তমানকার পরিস্থিতি ভালো আছে, যে ভবিষ্যতের কথা বলতে পারি না, কিন্তু এখনকার পরিস্থিতি ভালো আছে, এখন চাইলে আসতে পারেন। আর বিশেষ করে কাজকামেরও চাহিদা ভালো আছে এখন, বিভিন্ন কোম্পানিগুলোতে লোক টানতেছে বর্তমানে।
হুম
তো আছে মোটামুটি এখন কাজকাম ভালোই চলে। বা যারাই আসুক, আমি বলবো আপনারা এখন আসতে পারেন। আসার জন্য এখন রাস্তা খোলা আছে কিংবা ভিসা খোলা আছে, এখন লোক আইয়ে বিভিন্ন কোম্পানি থেকে। বা আগে জানিয়ে আসাটা ভালো, যেই কোম্পানিতে আপনি আসবেন না কেন আগে জানবেন নিয়ম কানুনগুলো, যাই না পরে আসবেন। আমরা যেটুকু আইসি, যে কোম্পানিতে আইসি, আমাদের নিয়মকানুন সিস্টেম খুবই ভালো। আমরা আগে যাই না আসি বিস্তারিত, যে খাওয়া থাকা কাজ কামের রুলস সব কিছু বিস্তারিত আছে। যেরকম আজকে শুক্রবার, আজকে আমাদের ডিউটি হচ্ছে পাঁচটা পর্যন্ত। আমরা চাইলে না করলেও পারতাম, কেননা শুক্রবারে বন্ধ থাকে। তো আজকে আমরা ডিউটি করছি, তো আজকে আমাদের ওটি পামু, ওভার টাইম হইব আর কি। তো এমনি তো ঘোরা ঘোরাফেরা করতাম, সেই ক্ষেত্রে আমরা আজকে ওভার টাইম করলাম। তো ভালো, মোটামুটি আলহামদুলিল্লাহ শুক্রিয়া লাগছে।
হ্যাঁ। এখন যদি মালদ্বীপ মনে করেন আসা যায় যে কোনো ভালো কোম্পানিতে কোম্পানিতে কোম্পানি বিষয়ে আসলে অনেক ভালো হবে, তাই না?
জি জি, কোম্পানির বিষয় হলো সবচেয়ে বেশি ভালো।
হ্যাঁ, আর এই যে ফ্রি ভিসা টিসা এনে একটু রিস্ক।
এগুলা রিস্ক, এগুলা বিশেষ করে সমস্যা হয়।
ও
তো ফ্রি বিষয়ে মানুষ কাজ করে, করে না এমন না, কিন্তু ফ্রি বিষয় না আসাটা ভালো,
হ্যাঁ, বর্তমানে আর কি ফ্রি ফ্রি বিষয় না আসাটাই বর্তমান।
না আসা ভালো। বর্তমান পরিস্থিতিতে ফ্রি বিষয়ে একটু ঝামেলা হচ্ছে, পুলিশ ঝামেলা করতেছে মালে।
হ্যাঁ
আর কোম্পানির বিষয়ে তো কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার কাছে থেকে অনেক তথ্য নিলাম, আশা করি অনেক সুন্দর তথ্য দিয়েছেন। ভালো থাকবেন, ফের আগামীতে ফের আশা করি ভিডিও একটা বানাবো।
ইনশাল্লাহ, ঠিক আছে, ভালো থাকেন ভাই।
ভালো থাকেন, আল্লাহ।